হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটি জরুরি এস এম এস, বেশি না মাতিয়া আমি একটা ভয়েস লাগাইয়া আপনারা ভয়েসটা মনোযোগ দিয়া শুনবা। শোনার পরে কিভাবে মানে করতে লাগে সেটা আমি দেখাই দেবো, স্ক্রিন রেকর্ডিং করে আমি আপনারা বুঝাই দেবো। সর্বপ্রথমে আপনারা মানে ভয়েসটা শুনি লাগবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত জরুরি একটি ঘোষণা, সামান্য সময় দিয়ে আমরা অডিওটি পুরোপুরি শোনার চেষ্টা করি ও সেই অনুযায়ী আমল করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন। সুধীবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন যে বর্তমান ভারত সরকার সংসদে ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার চব্বিশ নামে একটি বিল পেশ করেছে। এই বিলটি অত্যন্ত বিপজ্জনক একটি বিল। এই বিল পাশ করার মাধ্যমে সরকার মুসলমানদের ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি দখল করে নিতে চায়। এই বিল পাশ হয়ে গেলে মসজিদ, মাদ্রাসা ইত্যাদির জায়গা বাঁচিয়ে রাখা আমাদের জন্য আর সম্ভব হবে না। তাই সরকার এই বিলটি পাশ করতে মরিয়া প্রচেষ্টা করছে। বর্তমানে বিলটি জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পাঠানো হয়েছে। এতে করে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি ইমেল মারফত জনগণের মতামত জানতে চেয়েছে। তাই karimganj, hailakandi, silchar তথা বরাক ও আসামের মহল্লার মহল্লার ইমাম সাহেবানগণ, বুদ্ধিজীবীগণ, মুরব্বিয়ানে কেরামগণ ও বিশেষ করে যুবক ভাইদের প্রতি বিশেষ করে যুবক ভাইদের প্রতি আমাদের আকুল আবেদন যে যেভাবে আপনারা দুই হাজার তেইশে ইংরেজিতে ইউনিফর্ম সিভিল কোডের বিরোধিতা করে প্রতিবাদী মেইল পাঠিয়েছিলেন, প্রায় তেষট্টি লাখ মেইল পড়েছিল, যার কারণে সরকার ইউসিসি অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড রূপায়ণ করতে পারেনি। তো ঠিক সেইভাবে আমরা ছয় সেপ্টেম্বর জুমার নমাজের সময় মসজিদে মসজিদে সংক্ষিপ্তভাবে উপরের আলোচনা মতো বিলটির ভয়াবহতা মানুষের কাছে তুলে ধরি এবং ওই সময় মহল্লা থেকে কিছু যুবক ভাইদেরকে উদ্বুদ্ধ করে তাদেরকে মহল্লার ঘরে ঘরে পাঠানোর ব্যবস্থা করি এবং প্রতিটি ঘরের প্রত্যেক ব্যক্তির মোবাইল থেকে মোবাইলের মধ্যে নিম্নে দেওয়া লিঙ্কটি পাঠিয়ে আমরা সেই লিঙ্ক মাধ্যমে সেই লিঙ্কে ক্লিক করার পর ওনার মোবাইল থেকে সেই লিঙ্কটির উপর ক্লিক করলে ওনার মেইল খুলবে এবং সেই মেইল থেকে মেইল খোলার সাথে সাথে প্রতিবাদী মেসেজ লেখা থাকবে। সেই মেসেজটি শুধুমাত্র আমরা সেন্ড বটমে ক্লিক করে দিলে আমরা আমাদের প্রতিবাদী মেইলটি পৌঁছে যাবে জেপিসির কাছে। তাই আসুন আমরা দলমত নির্বিশেষে সবাই মিলে এ কাজটি হাতে নেই। এটা আমাদের নৈতিক ও ইমানি দায়িত্ব। নতুবা মসজিদ মাদ্রাসার মতো ঐতিহ্যগুলা আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। মেইল পাঠানোর শেষ তারিখ হচ্ছে তেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সময় একেবারে কম, তাই মেসেজটি বেশি বেশি শেয়ার করে ও শোনামাত্র আমরা কাজে ঝাঁপিয়ে পড়ি।
তো আশা করি মানে ভয়েসটা বোঝা গেছে, আপনারা শুনতে পারছো ভয়েসটা। তো চলো এখন মানে আমি একটা স্ক্রিন রেকর্ডিং লাগাই, আর আমি স্ক্রিন রেকর্ডিং মানে দেখাই দিয়া মানে সবে মানে বুঝতে পারে না মানে স্ক্রিনারটা মানে স্ক্রিন করুন কিলা, সেটা আমি আপনারা দেখাই দিয়ার, আপনারা স্ক্রিনে দিয়ে লক্ষ্য করুক। তো সবচেয়ে পহলে আমরা যাইমু ক্রোমো। ক্রোমো ঢোকার পরে আপনারা দেখবা উপর উপরে দিয়া মানে একটা ক্যামেরার আইকন আছে, ক্যামেরার আইকনে ক্লিক কর। ক্যামেরার আইকনে ক্লিক করার পরে যেটা স্ক্যানার স্ক্রিনশট মারলে সেটারে ওপেন করবা, একটা লিঙ্ক আইব, লিঙ্কে ক্লিক করবা। লিঙ্কে ক্লিক করার পরে নিচে লেখা আইব ওপেন জিমেল, ওপেন জিমেলও ক্লিক করবা। ওপেন জিমেলে ক্লিক করার পরে তোরা একটা লুটিং লইব, অটোমেটিক I যাব। তো দেখতে পাইতে মানে এস এম এস আই গেছে, কিচ্ছু করা লাগতো না, কোনো কিছু লেখাও লাগতো না, সিধা উপরে একটা সেন্ড আইকন আছে, সেন্ড আইকনও ক্লিক করে দিবা। তো দেখতে পারছো মানে আমি দেখাই দিছি মানে কিরকম করতে লাগে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া মানে সবরে দেখার সুযোগ করে দাও, মানে এটা আমরা করা মানে জরুরি।